আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আজকে আপনাদের সবার মাঝে নিয়ে আসছি দুইটা চমৎকার গাড়ি, একটা হাইব্রিড সিয়ান্তা 2017-র মডেল, আর একটা নিয়ে আসছি রোমিয়ন 2012-র মডেল, এবং দুইটাই হচ্ছে আপনার 1500 সিসির গাড়ি। প্রথমে আমরা সিয়ান্তার সম্পর্কে জানি। সিয়ান্তা হাইব্রিড ইউনিট 2017-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, আপনার তেল প্লাস হাইব্রিড, এবং এটা অরিজিনাল কালার বাংলাদেশে আসছে। মাত্র এটার মাইলেজ আছে 68,000 কিলোমিটার, এবং গাড়িটার বাম্পার লাগানো আছে আর এক্সট্রা মডেলিস্ট বডি কিট। আর এই দুইটা গাড়ি, এই গাড়িটার দুইটা ডোরই হচ্ছে অটো, এবং গাড়িটার স্পেশাল কন্ডিশন হচ্ছে আপনার গাড়ির দুইটা, এটা হচ্ছে 7 সিটার এবং এই সিয়ান্তাটা হচ্ছে পুশে স্টার্ট, এবং দুই ডোরই আপনি হচ্ছে ড্রাইভিং সিট থেকে কন্ট্রোল করতে পারবেন। মাস্টার সুইচ এবং ইন্টেরিয়ার কন্ডিশন খুবই চমৎকার। এবং এইটা কিন্তু সিট কভার আমরা নিয়ে এসে ইনস্টল করছি। পেছনে কিন্তু আপনার একেবারে মানে অ্যাডাল্ট মানুষজন বসতে পারবে অনায়াসে, কোনো ঝামেলা নাই। ভাই এই গাড়িটা কিন্তু বাংলাদেশে কোনো টাচ আপ বা কালার হয় নাই। এবং পিছনটা দেখেন ভাইয়া, গ্লাস এবং এই লাইটগুলো সম্পূর্ণ স্টক, এগুলো বাংলাদেশে কোনো পরিবর্তন হয় নাই। এবং পেছনটাও দেখাই, আপনার গাড়িটা যদিও 7 সিটার, কিন্তু পেছনে মোটামুটি লাকেজ নেওয়ার জন্য দুইটা দুইটা লাকেজ আপনি অনায়াসে নিতে পারবেন। এবং দেখাই এটা খুলে যে দেখেন, গাড়িটার সাথে কিন্তু আপনার হাওয়ার মেশিন আছে। আরও দেখাই, এই যে আপনার ব্যাটারি, এখানে ব্যাটারিটা রাখা আছে। এখন দেখাবো গাড়িটির হচ্ছে বাম সাইড। ওই যে প্রথমেই বলেছিলাম যে গাড়িটি আপনার হচ্ছে দুই সাইডই হচ্ছে পাওয়ার ডোর। এখন এই গাড়িটি হচ্ছে আপনি দেখতে পারবেন হচ্ছে, এটা কি অ্যাড্রেস দিয়ে দিব? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা কি এডিট হবে না? হ্যাঁ, এই যে ভিতরটা দেখেন, এটা সিট কভারের ব্যবহার আছে। আর এই সুন্দর চমৎকার গাড়িটি আপনি দেখতে পারবেন রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বর রোড, নবশিখা স্কুলের সামনে আসলে শফিক কার সেন্টার। এই গাড়িটির প্রাইস চাচ্ছি মাত্র 23,50,000 টাকা। 7 সিটার গাড়িটির প্রাইস চাচ্ছি 23,50,000 টাকা। এই গাড়িটির প্রাইস নেগোসিয়েশন করা যাবে। এরপর আমরা দেখব হচ্ছে টয়োটা রোমিয়ন। টয়োটা রোমিয়ন 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটিও আপনার 1500 সিসি। এই গাড়িটির ফ্রন্ট লুকটা হচ্ছে একটা ছোট মিনি রেঞ্জ রোভারের মতো, এবং এই গাড়িটি আপনার প্রজেকশন লাইট, পুশে স্টার্ট, এবং গাড়িটি কিন্তু আপনার এলপিজি করা আছে। এবং সামনে কিন্তু দেখেন কত স্পেস।
এই গাড়িটির কাগজও সম্পূর্ণ আপ টু ডেট। এটা সিসি হচ্ছে 1500 এবং রিমগুলো লো প্রোফাইল টায়ার এবং রিম লাগানো আছে এবং পেছনের গ্লাস এবং দেখেন নাম্বারটা 28 সিরিয়ালের, এগুলো অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল আছে। এবং ভিতরে দেখেন পেছনের স্পেস কত কত বেশি। এই যে আপনার স্পেয়ার হুইলটা রাখা আছে, আর এটার নিচে হচ্ছে আপনার এলপিজি করা। এই রোমিয়ন গাড়িটি আপনার মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2018, সিসি হচ্ছে 1500, তেল প্লাস এলপিজি। এই গাড়িটির প্রাইস চাচ্ছি হচ্ছে আপনার 18,50,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, প্রাইস নেগোসিয়েশন করা যাবে ইনশাল্লাহ। আমাদের শোরুমে আসবেন।